بسم الله الرحمن الرحيم.
ইতিকাফ শব্দটি আকফুন মূল ধাতু থেকে এটি নির্গত। ইতিকাফ কারা করবে? ইতিকাফ হচ্ছে যে মাহে রমজান মোবারকে সুন্নতে মুআক্কাদার ইতিকাফ যেটি, এটি হচ্ছে ইতিকাফের নিয়তে আল্লাহর ঘর মসজিদে এসে যারা যেই মসজিদের মধ্যে জামাত হয়, যে মসজিদে জামাত হয় সেই মসজিদে এসে তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলা হয়। ইতিকাফ শব্দটি আকফুন মূল ধাতু হতে, আকফুন শব্দের অর্থ হচ্ছে কি করা? অবস্থান করা। আকফুন শব্দের অর্থ কি? অবস্থান করা। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইতিকাফ সম্পর্কে, ইতিকাফ এর রোকন হচ্ছে তিনটি। ইতিকাফের রোকন কয়টি? তিনটি। একটি হচ্ছে আপনি অবস্থান করতে হবে, এক জায়গায় অবস্থান করতে হবে একটা নির্দিষ্ট এরিয়াতে, আর সেটি হতে হবে মসজিদ। পুরুষের জন্য সেটি হতে হবে মসজিদ, আর মহিলাদের জন্য যেখানে বেশি মানুষ চলাচল করে না এমন জায়গায়, এমন নির্জন ঘরের এক কোণে বা একটা কক্ষের মধ্যে আপনার মহিলারা ইতিকাফ করবে, অবস্থান করবে। এবং ইতিকাফকারী একজন ব্যক্তি হওয়া, কোনো পশু পাখির উপরে ইতিকাফ পালন করার সুযোগ নেই। এবং ইতিকাফের রোকন পেলাম আমরা তিনটি: অবস্থান করা, মসজিদ হওয়া, কোনো ব্যক্তি মুমিন মুসলমান হওয়া। এবং ইতিকাফকারীর শর্ত কি? আমরা ইতিকাফকারীর পাঁচটি শর্ত আমরা জেনে নিই। ইতিকাফকারী অবশ্যই অবশ্যই মুসলমান হতে হবে, ইতিকাফকারী আকল সম্বন্ধ হতে হবে, ভালো মন্দের পার্থক্যকারী হতে হবে, এবং ইতিকাফ হতে হবে মসজিদে পুরুষের জন্য, আর মহিলার জন্য গৃহের একটি কর্নারে বা একটি কক্ষ ইতিকাফের জন্য নির্ধারিত থাকবে। এবং অবশ্যই আপনাকে ইতিকাফের নিয়ত করতে হবে। এবং আপনার ইতিকাফকারী মহিলা হায়েজ নেফাস থেকে, তার মাসিক পিরিয়ড থেকে মুক্ত থাকতে হবে। এখন ইতিকাফের প্রকারভেদগুলো জানি আমরা। ইতিকাফের প্রকার হচ্ছে তিন প্রকার। কয় প্রকার ইতিকাফ? তিন প্রকার। একটা হচ্ছে ওয়াজিব ইতিকাফ। এটা কখন করব? আমি যখন নিয়ত করেছি, আগামী অমুক দিন আমি ইতিকাফ করব, আগামী 7 দিন আমি ইতিকাফ করব, একদিন আমি ইতিকাফ করব, 2 দিন আমি ইতিকাফ করব। এভাবে যারা ওয়াজিব ইতিকাফ করে, এটা হচ্ছে মান্নতের বা ওয়াজিব ইতিকাফ। মান্নতের ইতিকাফ মানে ওয়াজিবের ইতিকাফ। আরেকটা হচ্ছে সুন্নতুল মুআক্কাদা আলাল কিফায়া, যেটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া মাহে রমজানুল মুবারকের মধ্যে শেষ দশকে একটি এলাকা থেকে একজন বা বহুজন, দুইজন, সাতজন, পাঁচজন, যাই হোক সর্বনিম্ন একজন পুরো এলাকার একটি মসজিদের মধ্যে এতেকাফকারী থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এবং এটা রমজানের শেষ দশক হতে হবে, সুন্নতে মুআক্কাদা আলাল কাফায়া। এই এতেকাফটি রমজানের শেষ দশকের সাথে অর্থাৎ নাজাতের দশকের সাথে সম্পর্কযুক্ত। এবং আরেকটি হচ্ছে মুস্তাহাব এতেকাফ, যেটা সুন্নত ও ওয়াজিব এতেকাফ, মান্নতের এতেকাফ আর রমজান মাসের শেষ দশকের নাজাতের দশকের এতেকাফ ছাড়া আর যত এতেকাফ আছে সবগুলো মুস্তাহাব এতেকাফ। আপনি যে কোনো সময় এতেকাফ করতে পারেন। এমনও রেওয়ায়াত আছে, আপনি যখন মসজিদে ঢুকলেন জিকির আজকার করবেন, আজান দেওয়ার আগে ঢুকলেন, আজান দেওয়ার সময় ঢুকলেন, এরপর বললেন যে আমি একটু দেরিতে বের হব, এভাবে যারা করে এটা হচ্ছে মুস্তাহাব এতেকাফ। এবং এতেকাফের সময়সীমা, মান্নতের ওয়াজিব এতেকাফ যেটা বলেছিলাম সেটা আপনি নির্ধারণ করবেন। সুন্নত এতেকাফ রমজানের শেষ দশক এবং মুস্তাহাব এতেকাফ নিয়ে একদিন এক রাতের কথা বলা হয়েছে। ইমাম মালিকের মতো 10 দিন, ইমাম শাফি এবং সাহেবাইনের মতো এক মুহূর্তেও যদি কেউ এতেকাফ থাকে সেটাও এতেকাফ হবে, এক ঘন্টার জন্য এতেকাফ, এটা সাহাবাইনের মতে। সম্মানিত হাজিরিন, এতেকাফের জন্য রোজা শর্ত কিনা? রমজান মাসে তো অবশ্যই আপনাকে রোজা রেখে এতেকাফ করতে হবে। তাহলে আমরা পেলাম সুন্নতে মুআক্কাদা আলাল কাফায়ার জন্য অবশ্যই অবশ্যই রোজা কি রাখতে হবে, এবং ওয়াজিব এতেকাফ, মান্নত এতেকাফের জন্য, ওয়াজিব এতেকাফের জন্য অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে। এটি হচ্ছে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, আমাদের মাযহাবের ইমামদের মতে অবশ্যই আপনাকে মান্নতের এতেকাফ, ওয়াজিব এতেকাফের রোজা রাখতে হবে। এতেকাফ কি জন্য নষ্ট হবে আমরা একটু দেখি। এতেকাফ বিনা ওজরের মসজিদ থেকে যদি আপনি চলে যান, কোনো কারণে চলে গেলেন, ওদিকে গেলেন, এদিকে গেলেন, গাই আড্ডা দিলেন, ওই ওর সাথে কথা বললেন, আচ্ছা এতেকাফ আসি ফরহত বাকি হতা ফরহ, এরকম যদি করেন বিনা ওজরে আপনি মসজিদের বাইরে যেতে পারবেন না। অর্থাৎ আপনার যদি গোসলের কোনো ব্যবস্থা না থাকে মসজিদ এরিয়ার মধ্যে, আপনি বাইরে গিয়ে সোজা আপনি গোসল করে চলে আসতে পারবেন। পায়খানা পেশাব এগুলো যদি করার ব্যবস্থা না থাকে মসজিদের আশেপাশে, যেখানে আছে সেখানে গিয়ে আপনি করে চলে আসতে পারবেন, কারোর সাথে কোনো রকমের কথা বলা যাবে না, তাহলে আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। এবং মহিলাদের জন্য হায়েজ নেফাস মুক্ত হতে হবে, এবং আপনার স্ত্রীর সাথে কখনো আপনার স্পর্শ করা, টাচ করলে আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। কেন বলা হয়েছে? আগের সময় স্ত্রীরা এসে, যেহেতু কোনো মানুষ ছিল না, এসে খাবার এনে দিতে হইতো সাহাবায়ে কেরামদের যুগে। মসজিদে নববীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার এনে দিতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, বলেন না সুবহানাল্লাহ। এজন্য এবং এতেকাফকারী অর্থাৎ মসজিদ হতে বের হওয়া জায়েজ, কোন কোন কাজে মসজিদ থেকে বের হতে পারবে? প্রাকৃতিক ওজোর থাকলে, যেটা বলেছি পেখানা পেশাব যদি প্রয়োজন হয়, গোসলের প্রয়োজন হয় তখন। আর শরীর ওজোর হচ্ছে এমন জায়গায় সে এতেকাফ করছে, একটা আবাদতখানায় এতেকাফ করেছে কিন্তু সেখানে জুমা হয় না, সে জুমার নামাজ পড়ার জন্য এসে জুমার নামাজ পড়ে আবার সুন্দর করে সে এতেকাফ স্থলে অর্থাৎ আবাদতখানায় চলে যাবে। এটা তো এখন একেবারে কম, আবাদতখানার সংখ্যা গ্রাম অঞ্চলে বেশি, কিন্তু শহরে একেবারে নাই বললেই চলে। এবং জরুরি যদি কোনো কাজে জরুরি বলতে কেমন, যদি কারো মৃত্যুর আশঙ্কা থাকে যে আপনার যাওয়ার উসিলা তার মৃত্যু থেকে বাঁচতে পারবে, এমন অবস্থায় আপনি এমন একটা থিওরি জানেন যেটার কারণে ওই ব্যক্তিটা বেঁচে যাবে, এরকম জরুরি অবস্থায় আপনি মসজিদ থেকে গিয়ে আপনি কাজ সেরে কারোর সাথে কথা না বলে চলে আসতে পারবেন। আরও কিছু শর্ত আছে। আল্লাহ পাক আমাদেরকে এতেকাফ করার তৌফিক দান করুক। যেই কারণে এতেকাফ মাকরুহ হয় সেটি হচ্ছে মসজিদের মধ্যে আপনি যদি চুপচাপ বসে থাকেন, এতেকাফ করেছেন ঠিক, কিন্তু চুপচাপ বসে আছেন আর বলছেন যে আল্লাহ এতেকাফের কারণে আমাকে সওয়াব দিবে, আমি এখানে বসে থাকলে বোবা হয়ে থাকলে আমাকে সওয়াব দিবে, এ কথা বললে আপনার এতেকাফটি মাকরুহ হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের হাদিস শরীফে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। আমরা এতেকাফের একটু ফজিলত সম্পর্কে জেনে আমাদের আলোচনা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন এতেকাফ এর সময় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা রমজানের শেষ দশকে এত বেশি ইবাদত করতেন, এত বেশি ইবাদত করতেন, অন্য কোনো সময় তিনি এত ইবাদত কষ্ট করতেন না। আরেকটি হাদিস শরীফ আয়েশা সিদ্দিকা থেকে, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল আশরা শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লায়ালুহু ওয়া আইকাদা আহলাহু। বলেন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকের মধ্যে লুঙ্গি যে ইজার পরতেন, এটাকে ইজার মানে লুঙ্গি, ইজার অর্থ লুঙ্গি, লুঙ্গিকে এমন ভাবে উনি গিট দিতেন যাতে সেটা ইবাদত করতে গিয়ে, নামাজ পড়তে গিয়ে, রুকু করতে গিয়ে, সেজদা করতে গিয়ে বারবার লুজ হলে যাতে সময় নষ্ট না হয়, এজন্য একেবারে টাইট করে পড়তেন। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা এখন কি করি? আমরা এখন তো একেবারে রমজান তার না গতকাল তারা বিশেষ একেবারে তারাবি ফরম বন্ধ করে দেয়, এ সুরে তারাবি ফরম পরিমাণে, ঠিক কিনা? এরকম একটা অবস্থা। এখন দেখেন তাহলে, এবং শুধু তাই না, এই হাদিস শরীফের মধ্যে বলে ও আহলাহু, আহলাহু এবং পরিবারের সদস্য উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন তাদেরকে জাগিয়ে দিতেন এবং কন্যাদেরকে জাগিয়ে দিতেন, তোমরা ইবাদত করো, এই শেষ দশকে তোমরা ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার থেকে শিক্ষা আমাদের জন্য, আমরা যাতে আমাদের স্ত্রীদেরকে, কন্যাদেরকে অন্ততপক্ষে শেষ দশকে এতেকাফের জন্য হোক, এতেকাফ ছাড়া হোক, অন্ততপক্ষে তাদেরকে আমরা ইবাদতে নিমগ্ন রাখতে পারি। বলেন না সুবহানাল্লাহ। আরেকটি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, কেন এতেকাফের বিধান আসলো, কেন এতেকাফ করার জন্য বলা হয়েছে, এটা কেন সুন্নতে মুআক্কাদায়ে আলাল কাফায়া করা হলো? এই এতেকাফ করা হয়েছে এই জন্য যাতে করে অন্তত পক্ষে পুরো এলাকার মানুষের এই কেন্দ্রীয় মসজিদটি থেকে একজন মুসল্লি কাফায়া পালন করবে এবং এর মাধ্যমে যাতে সে লাইলাতুল কদর তালাশ করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, লাইলাতুল কদর আপনারা জানেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে বেশি শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠতম একটি মাত্র রাতকে আল্লাহ মূল্যায়ন করেছেন, কেননা এটার সাথে কোরআনের সম্পর্ক হয়েছে। যেই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে সেই রাত্রিটিকে আল্লাহ হাজার মাসের চেয়ে বেশি ফজিলতপূর্ণ বলেছেন। যেই মাসে নাজিল হয়েছে রমজান মাস, সেই মাসটিকে আল্লাহ 12টি মাস থেকে আর সাইয়্যিদুল আইয়াম সাইয়্যিদুল শুহুর করে দিলেন, শ্রেষ্ঠতম মাস করে দিলেন। যেই যার উপরে কোরআন নাজিল হয়েছে, গতকাল বলেছিলাম, তিনি আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া বানিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। যে রাত্রিতে নাজিল হয়েছে কোরআন, সেই রাত্রিকে সাইয়্যিদুল লাইল বানিয়ে দিলেন, সর্বশ্রেষ্ঠ রাত্রি। যেই মাসে হয়েছেন সেই মাসটিকে শ্রেষ্ঠ সাইয়্যিদুল শুহুর বানিয়ে দিলেন। যার উপরে নাজিল হয়েছে তাকে সাইয়্যিদুল আইয়াম বানিয়ে দিলেন। আর আমাদের উপরে নাজিল, অর্থাৎ আমাদের উপরে এই কোরআনের বিধান নাজিল হয়েছে। এজন্য আমাদেরকে আল্লাহ বলছেন কোরআন কারীম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে যার সম্পর্ক হয়েছে সে দামি হয়ে গেছে। কোরআনের সাথে যখন একটি কাঠের সংস্পর্শ লাগে, এটা রেয়াল হয়ে যায়। কোরআনের সাথে যখন একটা কাপড়ের টুকরার সম্পর্ক হয়ে যায়, কোরআনের গিলাফ হয়ে যায়, এটা দামি হয়ে যায়। যদিও এটার বাজার মূল্য মাত্র 10 টাকা, 50 টাকা, 100 টাকা, হাজার লক্ষ টাকার, হাজার হাজার টাকার কাপড় আমরা পরি, ওটাকে এত সম্মান করি না। সামান্য একটা টরই কাপড়ের সেই কোরআনের গিলাফকে আমরা যেইভাবে সম্মান করি, কোরআনের সাথে যার সম্পর্ক হবে খোদার কসম তার সম্মান আল্লাহ দামি করে দিবে। কোরআনের হাফেজদের মূল্য আল্লাহ পাক দুনিয়ার জমিনও দিয়েছেন। আল্লাহ বলছেন আমার সেই সকল কোরআন পাখিরা কোনোদিন অপরিষ্কার থাকে না। বলেন না সুবহানাল্লাহ। তারা হতে পারে টাকা একটু কম কামাইতে পারে, কিন্তু আপনার চেয়ে বেস্ট পোশাক তারা পরিধান করে, আয়রন ছাড়া কাপড়ে পরে না। আমি তো গত 15 বছর ধরে আয়রন ছাড়া কাপড়ে পরতে পারি না, আমার হুজুরও পরে না, এই হুজুরও পরে না, কিন্তু হতে পারে আয় কম, কিন্তু এই আয় কমের মধ্যে হুজুরদের আয়ের মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। কেন আমরা কোরআন, উনি কোরআন পাখি, আমি কোরআনের খাদেম হয়েছি। এই জন্য আল্লাহ বলছেন যারা কোরআনের, দেখেন আপনারা আপনাদের বাড়িতে আপনাদের মেয়ে জামাই আসলেও এত চিন্তা করেন না, মাইয়ে জামাই বলতে এই 5 বছর 10 বছর ওই কি জামাই, এই তখন আরো বড় ফোয়া। কিন্তু হুজুর যদি আপনার বাসায় 14 দিন পর পর যায়, আপনার বাসায় 10 বছর ধরে খায়, তারপরে হুজুর আসবে, একটু স্পেশাল রান্না করতে হবে। এই ভালোবাসা, এই মহব্বত আপনার হৃদয়ে, আপনার কলবে আল্লাহ পয়দা করে দিয়েছেন, আর আপনাকে আল্লাহ সুযোগ দিয়েছেন। কোরআনের যারা খাদেম আছে, কোরআনের যারা সাহেবের কোরআন আছে, যারা কোরআনের ধারক আছে, কোরআনের খাদেম করে, তাদেরকে তুমি তাদের খাদেম হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য দেখা যায় 10 বছর খাওয়ার পরও হুজুরদের সম্মান বাড়ে না। হুজুরদেরকে নিয়ে অনেক কিছু বলে, হুজুররা অনেক কিছু করে, যারা করে তারা করবে। ভালো দানের বীজের মধ্যে ওটার মধ্যে চিটা থাকে, ওটার মধ্যে কিছু দান ফেলাইতে হয়। এজন্য হুজুরদের মধ্যে অনেক চিটা থাকবে, অনেক কিছু ফেলবে, অনেকে অপকর্ম করবে, তার দায় ভাই ইসলাম কখনোই নিবে না। এটা হুজুরের সাথে হুজুরের থাকবে। ব্যক্তি আমল, ব্যক্তির কর্ম কখনো ইসলামের উপরে আসবে না, ঠিক কিনা ভাইরা আমার সম্মানিত হাজিরিন? এজন্য আমি আপনাদেরকে শেষ করে দিচ্ছি। আপনারা কি রাগ করছেন? আমার বলতে ইচ্ছা করছে, মনে হয় আরেকটু বলি আরেকটু বলি, কিন্তু ঘড়ির দিকে তাকাইলে আমাকে বলে চুপ করেন আপনি, তাড়াতাড়ি শেষ করেন, যেহেতু খাবারের কোনো টেনশন নাই, আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। এই হাদিসখানা বলি। আর আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা উনি অনেক হাদিস বর্ণনা করেছেন। দেখেন ইসলামে নারী শিক্ষার কথা আছে, নারীর জ্ঞানের কথা আছে। যদি না হতো, আমি তিনটা হাদিস বললাম বুখারীর, সুনানির, তিনটা হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে রাওয়ায়াতকৃত। উনি আল্লাহ রাসূলের সে জ্ঞান এলম প্রচার করেছেন। আপনি পর্দা পুশিদা থেকে নারী শিক্ষা অবশ্যই করতে পারেন, এটা ইসলাম স্বীকৃতি দেয়। বলেন না আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আখিরি মিন রমাদান। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসখানা হচ্ছে আপনার বুখারী শরীফের প্রথম খণ্ডের পৃষ্ঠা নম্বর 270, হাদিস নম্বর হচ্ছে 1972 নম্বর হাদিস, সহিহ সনদে বর্ণিত। এই হাদিসের মধ্যে এই হাদিসখানা আলোচনা করি আমি শেষ করব। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা সিদ্দিকা আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে ফিল বিতরে মিনাল আশরিল আখিরি, শেষ দশকের বেজোড় রাত্রিতে, মিনাল রমাদান, রমাদান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আর আমরা একেবারে আনুষ্ঠানিকতা নিয়ে পড়ে আছি 27 তারিখ। হ্যাঁ, এটা নিয়ে একটা মাসআলা আছে, বিভিন্ন মুজতাহিদগণ ইজতিহাদ করে পেয়েছেন যে লাইলাতুল কদর এটি 27 তারিখ হওয়ার সম্ভাবনা 90%, 90%, 10% কিন্তু মাইনাস, 1% মাইনাস হলে 100% হয় না, সেখানে 10% মাইনাস। এই জন্য পেয়ারা হাজিরিন, আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে হবে কখন? কথা বলেন না, বেজোড় রাত্রিতে, 21তম রাত্রি এবং অর্থাৎ 20 রমজানের রাত্রি। এটা বুঝেন আপনারা, ওই হিসাবটা একটু কম বুঝবেন। 20 রমজানের রাত্রি, 22 রমজানের রাত্রি, অর্থাৎ যে আজকে 22 রমজান পালন করলাম ওই রাত্রিতে, এবং এভাবে করে অর্থাৎ বেজোড় রাত্রিতে আপনার 24 রমজানের রাত্রি, যেটা 25 রমজানের রাত পাই, এবং আপনার 28 রমজানের রাত্রি যেটা 26 রমজানের রাত্রি, যেটা অর্থাৎ 26 রমজান দিবাগত রাত বলা হয় 27, এটা আমরা অবশ্যই আনুষ্ঠানিকভাবে পালন করব, এটা ঠিক আছে। কিন্তু অবশ্যই আমাদের আমাদের অবশ্যই রাসূলের এই হাদিসকে তো আমরা অস্বীকার করতে পারবো না। আমরা শেষ দশকের অন্তত 5 রাত জাগ্রত থাকবো। আমরা 5 রাতে জাগতে রাজি আছি কিনা? দেখে হাত তোলেন, কারা কারা 5 রাতে ইবাদত করবেন? আল্লাহু আকবার। আমাদের এই মসজিদে আমি আসার পর থেকে আমার ইমাম সাহেব, আমরা একই সময় এসেছি এই মসজিদের খাদেম হিসাবে। আমরা এবং মসজিদ কমিটির সহযোগিতার মাধ্যমে আমরা প্রতি গত 2 বছর করেছি, লকডাউনের মধ্যে গত বছর, এবছর ইনশাআল্লাহ আপনি বাসায় থাকলে ইবাদত করতে পারবেন। ঘুম আসবে, স্ত্রী এই বলবে ওই বলবে, মার্কেট করো, এই করো সে করো, হাল্লি বাল্লি, দেখবেন কত রকমের যাই যাবে। আপনি মসজিদে চলে আসবেন, দেখবেন এই সকল শয়তানি কাজ কারবার আপনাকে কখনো স্পর্শ করবে না। হ্যাঁ, প্রয়োজনে মার্কেট করেন, কিন্তু অতিরিক্ত আপনি শেষ দশকে ইবাদত করার রাত, বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা শেষ দশকে ইবাদত করব। লাইলাতুল কদর এখানে এই মসজিদের মধ্যে আপনার তালাশ করা হবে। বেজোড় রাত্রিতে আপনার 5টি রাত মসজিদের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। আসবেন তো? আসবেন? কারা কারা আসবেন না হাত তোলেন। কারা কারা আসবেন না? আপনারা আসবেন না, আমি বলছি কারা কারা, যারা আসবেন তারা তো আগে হাত তুলে ফেলছি, এখন যারা আসবেন না তাদের হাত তুলতে চাচ্ছি। আচ্ছা, সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা শেষ দশকের রাত্রিতে আমরা, অর্থাৎ বেজোড় রাত্রিতে আমরা মসজিদে এসে মসজিদের মধ্যে সালাতুত তাসবিহ, নফল ইবাদত, জিকির, আজকার, নফল নামাজ, আল্লাহর কাছে তওবা করব। বলেন না ইনশাআল্লাহ পারবো কিনা?